তৈরি করে নিচ্ছি বুলেট কফি। প্রথমে একটি সসপ্যানে পানি গরম করে নিচ্ছি এবং এতে পানি যখন বলক আসবে, অর্থাৎ ফুটে উঠবে, তখন দিয়ে দিচ্ছি অর্গানিক কফি বিন গ্রাইন্ড করে নিয়েছি, আলটিমেট অর্গানিক থেকে কেনা। এটি বুলেট কফি কেন? এটির কারণ হলো, কারণ এটি আমরা ছেঁকে নিব এবং এটির সাথে আমরা C8 MCT coconut oil add করব। এটি আমাদের সারাদিনে শরীর এনার্জি বুস্ট করবে, ইমিউনো সিস্টেমের জন্য খুব ভালো। আর অর্গানিক কফি বিন, এটা আমাদের কোলনকে ক্লিন করতে সাহায্য করে এবং গাট হেলথের জন্য খুব উপকারী। কফিটা আমরা ছেঁকে নিয়েছি, এখন অ্যাড করব। যেহেতু এটা নাম হয়েছে bullet coffee, organic coconut C8 MCT oil, অথবা এটার সাথে আমরা ঘিও অ্যাড করতে পারি। এটাকে ব্লেন্ড করে নিলে সবচেয়ে ভালো হবে। যেহেতু আমরা এই মুহূর্তে ব্লেন্ড করছি না, এই জন্য এটাকে মিক্স করে নিচ্ছি। আর যদি কারো চিনি খেতে ইচ্ছা করে, তাহলে এর মধ্যে আমরা অর্গানিক কোকোনাট সুগারটা অ্যাড করে দিব।